আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের নামে, যিনি আমাকে এখন পর্যন্ত সুস্থ দেহে সুস্থ মস্তিষ্কে আপনাদের সম্মুখে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আপনি কি হতাশায় ভুগছেন? এই ভিডিওটা আপনার জন্য। আর নয় হতাশা, ঘুরে দাঁড়ান, সাফল্য আপনার আসবে ইনশা আল্লাহ। আমি একটু শুরু করতে চাচ্ছিলাম একটা বিষয় দিয়ে, একটা কোরআনের আয়াত দিয়ে, সূরা আত-তালাক আয়াত নাম্বার 3, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ। কোরআনের কথা আল্লাহ পাক নিজে বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কাল করে তার জন্য আল্লাহই যথেষ্ট। তাহলে আপনি যদি আল্লাহর উপরে তাওয়াক্কাল করে থাকেন, তাহলে আল্লাহকে স্মরণ করেন। স্মরণটা কিভাবে করবেন? অধিক পরিমাণে স্মরণ করবেন। এটা আপনি পাবেন সূরা আল আহজাব 41 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুজকুরুল্লাহ যিকরান কাসীরা। হে ইমানদারগণ, এখানে ইয়া আইয়ুহাল্লাযিনা বলছে, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে স্মরণ করো অধিক পরিমাণে। এখানে কিন্তু কোনো লিমিটেশন দেওয়া নাই যে কতবার দিনে স্মরণ করবেন, কিভাবে স্মরণ করবেন, অধিক পরিমাণের কথা বলা আছে। আবার আরেক জায়গায় সূরা তোয়া আয়াত নম্বর 124, ওমান আরাদা আনজিক্রি ফা ইন্না লাহু মাইশাতান দনকা ওয়ানা শুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যে আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে তার জীবনকে সংকুচিত করে দেওয়া হবে এবং তাকে কিয়ামত দিবসে অন্ধ অবস্থায় উঠানো হবে। তাহলে আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করতে হবে। স্মরণ না করলে ভয়াবহ পরিণতি হবে, সেটা আপনারা সবাই জানেন। আমি ওদিকে যাচ্ছি না, আমার টপিকস ওইটা না। আমি যে বিষয়টা আপনাদেরকে জানাইতে চাচ্ছি যে আপনি আল্লাহর দরবারে শুকরিয়া করেন যে আপনি এখনও জীবিত, আল্লাহ আপনাকে জীবিত রেখেছে, সুস্থ রেখেছে, আপনার দুইটা হাত আছে, দুইটা পা আছে, দুইটা চোখ আছে, দুইটা কান আছে। তাহলে আপনি কেন হতাশায় ভুগছেন? হতাশায় না ভুগে আপনি শুরু করেন তো ভাই। আপনি যেটাই করতে চান, প্রথমে আপনি একটা জিনিস ঠিক করে নেন, ডিটারমিনেশন, যে আমি পারবো, I can win, আমি পারবো, আমাকে দিয়েই সম্ভব, কারণ আল্লাহ আমাকে এখনও জীবিত রেখেছেন, আমার হাত পা চোখ কান মুখ সব কিছু সচল আছে। তাহলে আপনি ডিটারমিনেশন নেন, let's do start, শুরু করেন এবং কনস্ট্যান্সি মেনটেন করেন, লেগে থাকেন। কতক্ষণ লেগে থাকবেন? যতক্ষণ না আপনি সফল না হন, সফলতার দ্বার প্রান্তে যতক্ষণ আপনি যেতে না পারেন, যতক্ষণ সাকসেস আপনার কাছে না আসে ততক্ষণ লেগে থাকেন। আপনি যেটা জানেন, যে কাজটা জানেন, ওইটাই শুরু করেন। আমরা আসলে পেশাটাকে সবসময় ছোট করে দেখি, কোনো পেশাকেই ছোট করে দেখা উচিত না। আপনি চাকরি করতেছেন, আপনি ওই চাকরিটাই ভালোভাবে করেন, মন দিয়ে করেন।
অন্তরের অন্তঃস্থল থেকে আপনার কর্মটাকে ভালোবাসেন, কাজটা ঠিকমতো করেন, আপনার যে রুটিন ওয়ার্ক এটা আপনি মেনটেন করে করেন। আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, সরকারি বেসরকারি যেটাই হোক না কেন, ওই কাজটাকে আপনি ভালোবাসেন, গভীর মনোযোগের সহিত কাজটা করেন, ওখান থেকে আপনার ক্যারিয়ার হবে। আপনি ব্যবসা করতেছেন, ব্যবসাটাকে আপনি ভালোবাসেন, এটাকে আপনি পেশা নয় নেশা হিসেবে নেন, মনোযোগ দিয়ে কাজ করেন, সফলতা আসবে ইনশাআল্লাহ। কারণ এটা তো কোরআনের কথা, আল্লাহ নিজেই বলতেছে সূরা আর-রাদ আয়াত নাম্বার 11-র শেষে বলতেছে যে আমি কখনোই কোনো কওমের ভাগ্যের পরিবর্তন ঘটাই না যতক্ষণ না সে নিজের চেষ্টার দ্বারা তার ভাগ্যের পরিবর্তন ঘটায়। তাহলে কোরআনের কথা আপনি বিশ্বাস করবেন না, তাহলে আপনি মুসলমানই না, আপনি মানুষই না। যেহেতু কোরআনে আল্লাহ বলতেছে যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করলো তার জন্য আল্লাহই যথেষ্ট। আবার এই কোরআনে আল্লাহ বলতেছে তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো। এই কোরআনেই আল্লাহ বলতেছে যে রিজিকের ভার আমার উপরে, তোমরা চেষ্টা করো। তাহলে আমরা চেষ্টাটা করতে পারি না। চেষ্টা করার জন্য রাইট টাইম সিলেকশন করা এবং ডিটারমিনেশন নিয়ে ওই কাজ শুরু করা। আপনি ডিটারমিনেশন নেন, শুরু করেন, লেগে থাকেন, ধৈর্য সহকারে লেগে থাকেন, মনোযোগ দিয়ে লেগে থাকেন, সাকসেস আসবে ইনশাল্লাহ। সাকসেস আসতে বাধ্য। আমরা অল্পতেই অধৈর্য হয়ে যাই, ধৈর্য হারা হয়ে ফেলি, মনে করি আমাকে দিয়ে হবে না, আমাকে দিয়ে সম্ভব না, আমি বুঝি পারবো না। না, আপনি ধৈর্য সহকারে লেগে থাকেন, ধৈর্য সহকারে লেগে থাকেন, হয়তো শিখবেন নয়তো জিতবেন। এখানে হারার কোনো সুযোগ নাই, হারার কোনো চান্স নাই। আমি ভিডিও আর দীর্ঘায়িত করব না, পরবর্তীতে হয়তো আরও একটা টপিকস নিয়ে আপনাদের সামনে আসব। সেই প্রত্যাশায় আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। সেই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।